Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় সকাল 9টা। আজকে রবিবার, ছুটির দিন। সকালে জলখাবারে আছে ঝাল ঝাল ঘুগনি, সঙ্গে থাকবে কালকে মায়ের আনা টিফিন পাউরুটি। মা আর মেজো দিদা এসেছে কালকে শনিবার, আর আজকে হলো রবিবার। লাস্ট যে ভ্লগটা তোমরা দেখেছো, আজকের ভ্লগটা হলো তারই পরের দিনের ভ্লগ। ঘুগনি একদম রেডি। এরপরে পাউরুটিতে বাটার আর চিনি মাখিয়ে নেব, একদিকে মিষ্টি আর একদিকে ঝাল ঝাল। এই কম্বিনেশনটা চিরকালীনই আমার প্রিয়। কলেজে পড়ার সময় যেখানে টিউশন পড়তে যেতাম, তারই কাছে এক চায়ের দোকানে এই পাউরুটিগুলোর ওপর মোটা দুধের সর আর চিনি মাখিয়ে দিত। সে এক স্বর্গীয় স্বাদ। যদিও বয়স বাড়ার সাথে সাথে বুঝেছি যে এতটা মোটা দুধের সর এখন আর হজম করা সম্ভব না। খেতে বসে হঠাৎ মনে পড়লো মা তো কালকে একটা কেক এনেছিল, তাই উঠে গিয়ে আবার সেটাকে গরম করে নিয়ে এলাম। সকালবেলা এমনিতেও পাউরুটি আর ঘুগনিটাই অনেক হেভি হয়ে গেছে আমাদের, তার উপর আবার কেক খাচ্ছি। আজকে দুপুরে না জানি কখন খিদে পাবে। আচ্ছা, দীপকে ভিডিওতে দেখতে পাচ্ছ না বলে এটা ভাবছো না তো যে ও ঘুমাচ্ছে? একদমই না, সে গেছে বাজারে মাটন আনতে। এক তো আজকে রবিবার, দুই হচ্ছে তার শাশুড়ি এসছে। তাই আমিও ব্রেকফাস্ট খেয়ে তড়িঘড়ি রান্নাঘরে চলে এসেছি। ওদিকে দিদা পেঁয়াজ কাটছে, আমি আলু কাটছি। দীপ আসার আগেই সমস্ত মশলা কেটে বেটে রেডি করে নেব। ও, একটা কথা তো বলতে ভুলেই যাচ্ছি, আজকে সকাল থেকে রনর বেশ জ্বর। আজকে সকাল থেকে ঠিক নয়, কাল মধ্যরাত থেকেই রনর বেশ জ্বর। ওকে জ্বরের ওষুধ খাওয়ানো হচ্ছে এবং ওই ওষুধের অ্যাকশন মিটে গেলে আবারও জ্বর আসছে। হতে পারে এটা ভাইরাল বা হতে পারে পেট থেকে, কারণ কালকে থেকে ওর পটিও হয়নি। যাই হোক, এখনও জ্বরের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে। আজকের মাটনটাতে আমি সমস্ত বাটা মশলা ব্যবহার করেছি, পেঁয়াজ আর টমেটোটা বিশেষ করে, কারণ বাকি সব মশলা সাধারণত বাটাই দেওয়া হয়। তারপরে জল দিয়ে প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে নিয়েছি। এখনও কিন্তু সিটি দেওয়া হয়নি, এই জাস্ট কড়াই থেকে প্রেশার কুকারে ঢাললাম। দীপের বক্তব্য এইভাবে ঘেঁটে না দিলে সব কিছুতে মশলা ভালোভাবে ঢুকবে না। যাই হোক, ও ঘাঁটুক, আমি আরেক দিকে পোস্ত চাপালাম। মায়ের ইচ্ছা যে মাটন থাকুক বা চিকেন, তোর হাতের ওই আলু পোস্ত আমি খাবোই খাবো। যাই হোক, মায়ের ইচ্ছাতে আলু পোস্ত করে ফেলছি। আজকে আমার রান্না শেষ করতে প্রায় 2টো বেজে গেল। তারপরে ঘর গোছাতে গিয়ে দেখি মা টান টান করে আমার বিছানা পেতে ঘর পরিষ্কার করে রেখেছে। ও আজকে জানো তো লক্ষ্মীদে আসেনি সকালে। যাই হোক, অসুবিধা কিছু হয়নি। আমাদের সবাইকে আজকে মা সাংঘাতিকভাবে চমকে দিয়েছে।
মা যে গাড়ি শিখছে সেটা আমরা একেবারেই জানতাম না। মা আমাদের সারপ্রাইজ দেবে বলে বলেইনি। আজকে হঠাৎ করে আমাদের গাড়িটা নিয়ে মা বলল বেরোবো। আমরা তো দারুণ অবাক হয়ে গেলাম। আর এইটুকু তো বুঝতেই পারলাম যে বেশ কয়েকদিন ধরে নিশ্চয়ই মা গাড়ি চালানো শিখছে। রণ যেহেতু এখন ঘুমাচ্ছে, তাই বাকিরা সবাই গেলেও আমি গিয়ে সামনে থেকে মায়ের এই চালানোটা দেখতে পেলাম না। দীপকে ক্যামেরাটা দিয়ে দিয়েছিলাম, এখন এই ভিডিও এডিট করার সময় দেখছি। আজকে এমনিই রান্না শেষ করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমি একটু তাড়াহুড়োই করছিলাম খেতে বসার জন্য। কিন্তু ঠিক সেই সময় মা যে এরকম একটা চমক দিয়ে দেবে আমি ভাবতে পারিনি। এমনিতেও আমাদের খিদে সেভাবে পাইনি, সকালে যা খেয়েছি সবাই মিলে।
চালাচ্ছে,
ঠিক আছে, চলছে, আরো শিখতে হবে।
হ্যাঁ দারুণ ব্যাপার তো।
এটা রাস্তাটাও সোজা।
আচ্ছা তুমি কবে থেকে শিখছো?
আমি তো শিখছি সে এপ্রিল মাস।
এপ্রিল মাস থেকে। বলেনি আমাদেরকে, খুব ভালো করেছো।
ছিলাম তাই, নাহলে আরো আগেই হয়তো কমপ্লিট হয়ে যেত।
আসলে এখানে সোসাইটির মধ্যে এত ব্যাঁক না, হ্যাঁ ব্যাঁকটা তোমার অসুবিধা হবে।
ওই জন্যই তো অসুবিধাটা হচ্ছে।
ঠিক আছে, এবার ওখানে বর্ধমানে যখন যাব তখন ভালো করে একদিন চালাবো। মাঠে যেতে হবে। হ্যাঁ চলো চলো এবার খেয়ে নি, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
এই হলো আজকের স্পেশাল মাটন। ওরে বাবা, কত তেল ছেড়েছে! এটার 4 ভাগের 1 ভাগ হয়তো তেল দিয়েছি রান্নার সময়। যাই হোক, বেশ লাল লাল দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
রণ, তোমার শরীরটা এবার ঠিক লাগছে? একটু ভালো লাগছে? এবার ভাত দেবো, তুমি খাবে?
চান করে গলার জল বেরিয়েছে মনে হচ্ছে।
ওষুধের রিয়াকশন আবার কি?
রনর জন্য আজকে সবজি দিয়ে একটু মুসুরির ডাল করেছিলাম, আর মাংসের একটু আলু, একটু শাক আর একটা মেটে দিয়েছিলাম। সেই থালাটা পাশে সরিয়ে রেখে ও নিজের জন্য আলাদা করে থালা সাজাচ্ছে, যেখানে আছে শুধু শাক, শসা আর ভাত। যাকে যা করছে করুক, আমরা আমাদের খাবারটা বাড়ি। আর আমার জন্য আজকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, চিকেন বিরিয়ানি, কারণ আমি মাটন খাই না। খেয়ে দিয়ে উঠে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। বাড়িতে লোকজন আসবে আর আমরা ঘুরতে বেরোবো না, এটা তো কখনোই হতে পারে না। তো দিদা বেরোলো না, কারণ দিদার শরীরটা খুব একটা ভালো লাগছে না, বললো আমি একটু রেস্ট করি, তোরা যা ঘুরে আয়। যাই হোক, আমরা আর জোরজার করিনি। আজকে আমরা প্ল্যান করেছিলাম প্রিন্সেপ ঘাট যাব, তো বাড়ি থেকে বেরিয়েও ছিলাম সেটা ভেবে।
মাঝপথে গিয়ে আমাদের ফিরে আসতে হলো। এক তো রাজারহাট থেকে আমাদের প্রিন্সেপ ঘাটের দূরত্ব অনেকখানি, আর মাঝামাঝি যাওয়ার পরই রনর টেম্পারেচার বাড়তে শুরু করলো। রনর সেই চনমনে ব্যাপারটা একেবারেই চলে গেল। তো সেটা দেখে আমাদের আর যাওয়ার ইচ্ছা হলো না। আর সন্ধেও হয়ে গেছিলো। আসলে আজকে শুরুটাই অনেকটা দেরি থেকে হয়েছিল, আমাদের খেতে খেতেও অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, ফিরে গেলাম আমরা এবং ফেরার পথে মিষ্টি হাবে ঢুকলাম, যেটা প্রত্যেকে চেনো, যারা কলকাতায় থাকো না তারাও চেনো। দারুণ সুন্দর এই জায়গাটা লেগেছে আমার, মিষ্টি প্রেমীদের জন্য একদম পারফেক্ট জায়গা। আমি মিষ্টি প্রেমী নই ঠিকই, কিন্তু কিছু কিছু মিষ্টি খেতে আমার দারুণ লাগে। যারা কলকাতায় থাকো তাদেরকে তো বলার কিছু নেই, যারা থাকো না তারা কলকাতায় এলে অবশ্যই এই মিষ্টি হাবটা ঘুরে যেও। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে আমার পরের কোনো ভ্লগে। আজকের মতো গুড নাইট।